কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
প্রস্তুতি না আমার সেই মানে একটা ভেতরে ভেতরে ভীষণ টেনশন হয়, টেনশন হয় কারণ পুজো, পুজোর না কোনো আমাদের ওরমভাবে কোনো হেড কাউন্ট ওরমভাবে হয় না, একটা অ্যাজামশনের ওপর পুজোর মানে মেনলি খাওয়া দাওয়াটা আমাদের একটা অ্যাজামশনে চলে। শুধু তো ভোগ না, আমি তো লাঞ্চ বা ডিনার এটারও তো অ্যারেঞ্জমেন্ট করি। সুতরাং আমার না একটা ভেতরে টেনশন হতেই থাকে, একটা ভীষণ টেনশন হতে থাকে। সাজগোজ আছে, কি লুক হবে এবার ঠাকুরের, মানে কিরকম সাজবে, তারপরে কিন্তু অদ্ভুতভাবে সবকিছু ঠিক ঠিক মতন আমি পুজোর বাজার টাজার প্রায় এক সপ্তাহ আগে করে নিয়েছি। আমার মানে সব গোছানো থাকে। আর আমি প্রত্যেকটা কাজ আমার মানে আমার নিজের বিয়েও আমি নিজেই সব অ্যারেঞ্জ করে করেছি, সমস্ত ফাইল করা থাকে, খাম করা থাকে, রেডি থাকে। তো এইখানেও আমি কাজগুলো না আমার রিল্যাক্সড লাগে কখন, আমি যখন ওইগুলো লিস্ট করে নিই যে আমার এই দিন এই কাজগুলো কমপ্লিট করব, মানে ওরম প্যাটার্নেই আমি খুব প্ল্যানিং করে কাজ করি, মানে কোনো হ্যাপাজার্ড ওয়েতে আমার কাজ থাকে না। এবার হয় ব্রিফিং, যে মা ভোগের ওখানে কি কি বলবে, কোনটায় কোন মশলা কি কি হবে, সেটাও ফোনে আমার হোয়াটসঅ্যাপ মেসেজে মাকে বলা থাকে। দিদিদেরকেও একটা মিটিং করা থাকে, ধরো কে যে ফুল ডেলিভারি নেবে, ফুলের কি কি অর্ডার আছে সেটারও ছবি তুলে আমার দেওয়া থাকে। সুতরাং পুঙ্খানুপুঙ্খ সমস্ত যখন ওয়ার্ক ডিভিশন হয় তখনও তাদেরকে আমি বুঝিয়ে দিই, পুরো অর্গানাইজ করে হয়, পুরো অর্গানাইজ করে হয়।
পুরো অর্গানাইজ প্রথম থেকে। আচ্ছা, এবছর এক সাজ, সেটা একটু বলো, সবুজ লাল
ঠাকুরের তো হ্যাঁ, আমি তো আমি তো পাটটা বদল করেছি, গিয়ে গিয়ে দেখি নীল করে দিয়েছে। নীল আর সবুজ একটু কালচে রং হয়ে যায়, তখন আমি ওটাকে, আমি কারণ কালো রং তো দেবো না, তো ওই জন্য ওটাকে সবুজ মানে লাল ধুতিতে সবুজ পাড় আর সবুজ ওড়নাটাতে লাল পাড়। আমি ওনাকে বোঝালাম আমরা তো চুড়িদার টুড়িদার ওরকম কনসেপ্টেই পড়ি, তাই করে দাও।
আরেকজন
এই এটা না খালি লেগে যাচ্ছে।
একটু বলো।
হ্যাঁ বলো।
হ্যাঁ, ভোগে কি কি রয়েছে একটু যদি বলো।
ভোগে প্রতি প্রথম দিকে আমি যখন পুজো করতাম আমি তো নিজেই ভোগ করতাম, আমি আর মা দুজনে মিলে করতাম। এখন তো লোক অনেক হয়ে গেছে, এখন তো সম্ভব হয় না, অত তো সরঞ্জামও নেই আমাদের, অত বড় বড় কড়াই টড়াই হাঁড়ি টাড়ি নেই, মোটামুটি আছে। তো এই জন্য আমরা মেন যে আসল অন্নভোগটা ওটা মায়ের গাইডেন্সে হয়, আর মায়ের নাড়া ছাড়াই মানে হেল্পার নিয়ে। আর আমি একটা ভোগ করেছি যেটা আগের বার একটা চাল আর মানে ভাত নারকোল একটা জি বাংলাতে দেখানো হয়েছিল ওই রান্নাটা। এবার যেটা করেছি ওই রকমই ধরনের ড্রাই ফ্রুটস, নারকোল, গুড়, তারপরে তোমার চিড়ে, চিড়ে দিয়ে ওটা একটা একটা অন্যরকম ভোগ। ওটা এটা গণেশের ফেভারিট। গণেশ হচ্ছে ঘি, নারকোল এগুলো আর গুড়, এগুলো হচ্ছে প্রিয় জিনিস।
আচ্ছা আজকে হ্যাঁ চুপচাপ খুব টেনশনে, না টেনশনে কিন্তু
মেয়ে কতটা সাহায্য করেছে আগে বলো।
ও পড়াশোনা করেই আমাকে যথেষ্ট সাহায্য করার চেষ্টা করছে, সেটাই চেষ্টা করলেই অনেক সাহায্য হচ্ছে আমার মেনলি বড়দি আর মেজদি। মেজদি আমার দিদিদের ডাকি, মেজদি এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আমার জামাইবাবু সন্দীপটা যেও না, মেজদি আর বড় জামাইবাবু তো নিচে আছে, খাওয়ার জায়গাটা ছেড়ে আসতে পারে না, ওই যে এসো না, এসো একটু এসো। এই দিদি, দিদি একটু আয় না, দাঁড়াচ্ছি না, আছে আয় না, হ্যাঁ তুই আয় দু সেকেন্ড বুঝিয়ে দি আয়।
এসো না সন্দীপ দা। আর দিদি
মা একটু এসো। হ্যাঁ হ্যাঁ এই যে ওদেরকে জোর করে করে সবুজ শাড়ি পরিয়েছি। মাকেও, মায়ের সাথে প্রচুর ঝামেলা হলো, মা বললো সবুজ শাড়ি পরলে আমি কিন্তু ধোয়া পরবো না।
যা অবস্থা,
তারপর বললো না আমি ধোয়া ছাড়া অ্যালাউ করবো না।
আরে ধোয়া না,
ওটা তুলি, দাঁড়া দাঁড়া গরম।
আরে ধোয়া না, আর সিল্কের শাড়ি, আমরা তো আগেকার দিনের মানুষ, সিল্ক শাড়ি, সিনথেটিক শাড়ি কখনো ওটা অশুদ্ধ হয় না।
বলে ওগুলো নাকি হয় না, অশুদ্ধ হয় না।
সেই কবে পরেছি, ওই সব মানে ও বলে না তোমায় পরতে দেবো না, তুমি একদম কাঁচানো, সেই কাঁচানো শাড়ি তবে পরতে ওর শখ।
এই সন্দীপদা এদিকটা এসো না। আর নতুন হতো কিন্তু
আমি দেখ সবুজ শাড়ি বলছিস তো তাই জন্যই পরছি।
নতুন শাড়ি হয়েছে কিন্তু এগুলো ব্লাউজ বানায়নি, তো পরবেটা কি করে?
তা সেই জন্য এটাই পরলাম।
আমি তারপরে কান্না কাটি হইচই কালকে করে অন্য শাড়ি বার করা হয়।
স্ট্রিক্ট বৌমা এদিকে, একদম
মানে মেয়ে আমার মা, আমার শাশুড়ি ওইখানটায়, মা এসো এদিকে,
মেয়ে এসো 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 কাকিমা।
মা হ্যাঁ মা এসো এদিকে, হ্যাঁ আমার শাশুড়ি মা, হ্যাঁ বল।
আচ্ছা একটা বিষয় বলো, এই কটা দিনের অপেক্ষায় মনে হয় সারা বছর থাকা হয়, কারণ হ্যাঁ এই কটা দিনের অপেক্ষায় মনে হয় সারা বছর থাকা হয়, কারণ পুরো পরিবার একসঙ্গে হও এবং গল্প আড্ডা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আড্ডা খুব একটা হয় না, একসাথে হয়, সবাই মিলে Enjoy করি, বন্ধুরা আসে, ছোটবেলাকার বন্ধুরা, বড়বেলাকার বন্ধুরা, এখানকার বন্ধুরা, আত্মীয় স্বজন। আমার এক ননদ হঠাৎ করে নিউজিল্যান্ড থেকে এসে আমায় সারপ্রাইজ দিয়ে দিল। সে আজকে অন্য একটা বিষয় হয়তো এসছে কলকাতায়, সে আমাকে বলেনি, লুকিয়ে একদম, ওকে দেখেই আমরা অবাক হয়ে গেছি।
আমি কি যেতে পারি ভোগের জন্য?
আর হ্যাঁ তুই যা। তো এবার এই এইগুলোই মজা, ছোট ছোট মজা।
একটু একটু এক মিনিট, এক্সকিউজ মি,
আচ্ছা একটু পরীক্ষার টেনশনে কতটা প্রিপারেশন কি হলো আজকে একটু শুনি।
এটা ও বলুক।
এই আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এই যে ওর টিচার কালকে ওকে পড়িয়ে দিয়েছে, ভয় পেয়ে গেছে বাংলা শুনে।
আমার মাসি আমার
এখন ফিফটি পার্সেন্ট প্রিপেয়ার, এখনো পড়ছি আমি। পুজোর পুজো চলছিল, মাঝখানে মাঝখানে গিয়ে পড়ছিলাম। হ্যাঁ
আগের দিন পুজো মানে পরীক্ষাটা আরো ভালো হবে, তাই এটা
হ্যাঁ সেটা হয়, সেটা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি জানি না কালকেরটা কি হবে, জানি না, আজকেরটা অন্যদিন হয়।
আচ্ছা এত কিছু, হ্যাঁ আচ্ছা এত কিছু ভোগে রয়েছে, তোমার সবচেয়ে প্রিয় কোনটা?
আজ এটা
দেখ কোনটা, ও তো এখনো খায়নি, ঠাকুরকে দিয়ে তো নিবেদন হয়েছে সব।
আমার পনির, পনির।
পনির পোলাওটাও তো মিষ্টি পোলাও।
মিষ্টি পোলাও, কিন্তু পনিরটা বেটার লাগে আমার।
ও
জানো?
না জানি।
একদম একটু একটু দর্শকদের শুভেচ্ছা জানিয়ে দাও।
হ্যাঁ সবাই ভালো থাকবেন, আর আমরা সবাই যেন রোগমুক্ত থাকি, সুস্থ শরীর থাকলে তবেই আমরা সবকিছু করতে পারবো। এই যে আমার ননদ, সে চলে এসেছে বাইরে থেকে। ও তুই কবে এসেছিস? আমি ওরা কথা বলিনি,
আমি তো দুদিনও কিছু সারপ্রাইজ আর কি পুরো।
কাউকে বলেনি। আমরা তো লাড্ডু মোদক দিই, তার সাথে গাজরের হালুয়া দিয়েছি, ফল দিয়েছে, অনেক অনেক কিছুই থাকে। একজন খুব ইউনিক দিয়েছে, গাছ দিয়ে গেছে। হ্যাঁ, তো নানান রকমের মানুষের দেয়, আবার কেউ ঠাকুরের ইউটেন্সিলস দিয়েছে, এরকম নানান রকম ভাবে ঠাকুর পায়। ওগুলো আমরা আবার ঠাকুরকেই, মানে পরের বছর ঠাকুর অনেক নিজে জিনিস পান, তো সেগুলো আবার ঠাকুরকে দিয়ে দিই। এই আর ভোগের হচ্ছে মিষ্টি পোলাও হয়েছে, পাঁচ রকম ভাজা, আহ তারপরে ইয়ে হয়েছে তোমার পনির হয়েছে, সাদা পনির, আর সবই ওই ঘি দিয়ে, হ্যাঁ ঘি দিয়ে, তেলটা যতটা কম, তেল তো ইউজ হয়নি, পনিরে হয়তো একটু ইউজ হয়েছে, চাটনি করতে একটু লাগে সেটা, আর পায়েস। আর তার সাথে রয়েছে সন্ধ্যাবেলায় হব দেওয়া হবে লুচি আর সুজি। আর তার সকালবেলা তো আমি একটা ভোগ বানিয়েছি, চিড়ে গুড়, তোমার নারকোল, ঘি, ড্রাই ফ্রুটস দিয়ে একটা।
এটা তো প্রত্যেক বছরের রিচুয়াল,
হ্যাঁ হ্যাঁ, না সব আগে যখন নিজে যখন এত গ্যাদারিং হতো না, তখন নিজে হাতেই সব আমরা, আমি আর মা মিলেই করতাম। কিন্তু এখন পেরে উঠি না, লোকজন এসে যায় সবকিছু করতে, আর পুজোর অ্যারেঞ্জটা করতেই তো অনেক সময় লাগে, সাজাতে হয় ঠাকুরকে না। আমরা কাল রাত থেকে শুরু করেছি সাজানো। মালার ঠাকুরের মালাগুলো সকালে এসছে, বাকিগুলো আমার যে ঠাকুরের, মানে আমার, তুমি কি দেখেছো এখানে নিজে আমার পঞ্চমুখী গণেশ রয়েছে, উনি বাড়ির গণেশ, আমার প্রত্যেক বুধবার পুজো হয়, এই যে ওখানে আছে, দেখো ঠাকুরের সামনেই আছে। তো যেই সেট বড় ঠাকুরের মূর্তির সামনে হয়, সেই সেম সেট আমার পঞ্চমুখী গণেশের কাছেও থাকে। আর পাঁচ ধরনের লাড্ডু, পাঁচ ধরনের তা আমরা দিই, সেটা হচ্ছে তোমার এই দুটো, দুজন গণেশ, এক হচ্ছে আমাদের যিনি এসছেন এখন, আর যিনি আমার পার্মানেন্ট, তার দুজনের জন্যই পাঁচ রকমের লাড্ডু করা হয়।